মোবাইল ফোনগুলোর আমাদের কাছে একদম অ্যাভেলেবেল, পাঁচটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস। আপনারা একটু যাদের যে ডিজাইনটা প্রয়োজন তারা সেই ডিজাইনটা নেবে। এখানে দুটো ক্লিপ থাকবে, একটা ম্যাগনেটিক থাকবে। হ্যাঁ, ডিজাইনটা একটু দেখাই, চমৎকার ডিজাইন। আরেকটা প্রোডাক্ট আপনাদের কাছে একটু দেখাই, দেখালে আপনারা একটু বুঝতে পারবেন। সেম সেই কোয়ালিটি, চমৎকার প্রোডাক্ট। এর ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা গোল্ড ডিজাইন। হ্যাঁ, same quality same product, just একটু ডিজাইনটা ভিন্ন। এটাও চমৎকার প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, এটা তো আরেকটা প্রোডাক্ট, মানে পছন্দ করার মতো প্রোডাক্ট আর কি। আপনাদেরকে না খুলে দেখালে আসলে মিস হয়ে যাবে। দেখছেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো, দেখছেন সেই। এটা তো পুরো ফ্রিজ, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের মতো একটা প্রোডাক্ট, সেই। দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেই। ধন্যবাদ।